তোমরা ছিলে এদেশের জান এবং প্রাণ, কেন তোমরা করলে এভাবে মান সম্মান নষ্ট? তোমাদের দ্বারাই আমরা স্বপ্ন বুনি, স্বপ্ন দেখি, আর তোমরা কিনা সেই স্বপ্নতে পানি ঢেলে দিলা। তোমাদের দেখে আমরা ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার প্রত্যয় অর্জন করি, কিন্তু তোমরা সেটুকু ধরে রাখতে পারলা না। কি লোভ ছিল তোমাদের মাঝে, না জানি কত টাকা তোমরা পেয়েছো। হ্যাঁ, ভিডিওটিতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর পনেরো জন চৌকস সেনা কর্মকর্তা, তারা নানান রকম অপরাধে জড়িত ছিল। তাদেরকে আজকে আদালতে তোলা হচ্ছে। আমরা যতটুকু জানতে পেরেছি, বিজ্ঞ আদালত তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। ভাই, তোমরা আমাদের ভরসা, তোমরা আমাদের আশা ভালোবাসা, তোমরা আমাদের বাংলাদেশ গড়ার কারিগর। আর সেই কারিগর হয়ে তোমরা এরকম কাজ করতে পারো না কখনোই। আল্লাহ তাআলা তোমাদেরকে সঠিক বুঝবার তৌফিক দান করুক এবং সঠিক বাংলাদেশ গড়ার তৌফিক দান করুক আমাদের এই সেনাবাহিনী দ্বারা।